গাইস, নিয়মিত যারা ট্রেনের টিকিট কাটেন বা যাতায়াত করেন তারা সবাই জানেন যে ট্রেনের কিন্তু আলাদা আলাদা অ্যাপ্লিকেশন আছে বিভিন্ন আলাদা আলাদা কাজের জন্য। অর্থাৎ আপনি যদি Local ট্রেনের টিকিট কাটতে চান তার জন্য আলাদা অ্যাপ্লিকেশন, ট্রেনের যদি স্ট্যাটাস জানতে চান তার জন্য আলাদা অ্যাপ্লিকেশন, যদি আপনি খাবার অর্ডার করতে চান তার জন্য আলাদা অ্যাপ্লিকেশন, Reservation কাটতে হলে তার জন্য আলাদা অ্যাপ্লিকেশন, বা আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে যেতে হয়, পিএনআর স্ট্যাটাস জানার জন্য আলাদা অ্যাপ্লিকেশন ইউজ করতে হয়, বা রিফান্ডের জন্য বা খাবার অর্ডার করার জন্য কিন্তু আলাদা আলাদা অ্যাপ্লিকেশন এতদিন ধরে ব্যবহার করতে হতো। বাট রেলের তরফ থেকে নতুন একটা অ্যাপ্লিকেশন এসেছে যেটা হচ্ছে swarail, এবং এই swarail যদি আপনি ইউজ করেন তাহলে রেলের যতগুলো ফাংশন রয়েছে, যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে, সব কিছুর কিন্তু কম্বিনেশন আপনি এক অ্যাপের মধ্যে পাবেন এবং বাকি অ্যাপগুলো কিন্তু আপনাকে আর ইউজ করতে হবে না। সো এই সরেলটা কী করে আপনি ইউজ করবেন এবং সেখান থেকে আপনি কী কী কাজ করতে পারবেন তার কিন্তু ফুল টিউটোরিয়াল আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এবং পিওর বাংলায়, যাতে করে আপনারাও বুঝতে পারেন যে swarail অ্যাপটাকে যদি ইউজ করেন তাহলে কী করে আপনি Local ট্রেনের টিকিট কাটবেন, কী করে পিএনআর স্ট্যাটাস চেক করবেন, কী করে ট্রেনের স্ট্যাটাস চেক করবেন, কী করে কোথায় কোন বগি রয়েছে সেটা চেক করবেন, কী করে Reservation কাটবেন, কী করে তৎকাল কাটবেন, কী করে টাকা অ্যাড করবেন, কী করে রিফান্ড নেবেন, কী করে আপনি যদি কোনো পার্সেল পাঠাতে চান কী করে পাঠাবেন, সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের শেখাবো। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। মেইন টপিকে যাওয়ার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এই মুখটা যদি প্রথম দেখে থাকেন প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাহলে যেটা হবে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে দেখতে পারবেন এবং কোনো ভিডিও আপনার মিস হবে না। তার আগে বলে রাখি, আপনাদের মধ্যে যদি কেউ জেনুইন উপায়ে অনলাইনে কেরিয়ার বিল্ড করতে চান এবং ইউটিউব থেকে, ফেসবুক থেকে, অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করতে হয়, কীভাবে কি করতে হয় পুরো রোড ম্যাপটা শিখতে চান এবং সম্পূর্ণ ফ্রিতে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আলাদা আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি যেখানে কিন্তু আমি আপনাদের শেখাচ্ছি যে কিভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করবেন বা নিজের কেরিয়ার বিল্ড করবেন, এবং এটা কিন্তু ফুল ফ্রিতে আমি শেখাচ্ছি, কোনো রকম টাকা পয়সা লাগবে না। সো ডেসক্রিপশন বক্সে আমি নতুন চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। প্লে স্টোর থেকে swarail অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে আপনার যেটা করতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট বানাতে হবে। যদি আপনার এর আগে কোনো আইআরসিটিসি বা ইউটিএস এর কোনো অ্যাপ্লিকেশন ট্যাপ্লিকেশন ইউজ না করে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু নতুন করে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি আপনি অলরেডি ইউটিএস ইউজ করে থাকেন বা রেলের অন্য অ্যাপ্লিকেশন ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক আপনার যে অ্যাকাউন্ট এখানে কিন্তু ফেচ করে নেবে ডিটেলস দেওয়ার সাথে সাথে। সো আমি যেহেতু ইউটিএস ইউজ করতাম, ইউটিএস এর যে ক্রেডেনশিয়ালগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি এখানে লগ ইন করে নিচ্ছি এবং তার পাশাপাশি এখানে একটা এমপিন দিতে হয়, এমপিনটা বসিয়ে নিচ্ছি। ওকে, এরপরে কিন্তু আপনার কাছে এরকম swarail যে অ্যাপ্লিকেশান সেটা কিন্তু খুলে যাবে এবং খুলে যাওয়ার পরে দেখুন ইন্টারফেসটা কতটা নিট অ্যান্ড ক্লিন। আমার কাছে তো ইন্টারফেসটা দারুণ লেগেছে, একদম ক্লিন ইন্টারফেস লেগেছে। সো এইখানে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওপর দিকে দেখুন আমার নাম লেখা রয়েছে এবং তার নিচে রয়েছে জার্নি প্ল্যানার, এবং জার্নি প্ল্যানারটাই কিন্তু আপনারা সবথেকে বেশি ব্যবহার করবেন। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি রিজার্ভ টিকিট কাটতে পারবেন, আনরিজার্ভ টিকিট কাটতে পারবেন, মানে Local টিকিট কাটতে পারবেন এবং প্ল্যাটফর্ম টিকিট কাটতে পারবেন। সো আমরা যদি রিজার্ভেশনে যাই, সো এখানে গেলে আপনি কিন্তু এখান থেকে দেখতে পাবেন যে কী করে আপনি Reservation টিকিটটা কাটবেন। তো প্রথমে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে ফর্ম স্টেশনটা আপনাকে সিলেক্ট করতে হবে যে কোথা থেকে কোথা থেকে আপনি জার্নি স্টার্ট করবেন এবং তারপরে টু সিলেক্ট করবেন, অর্থাৎ কোথায় যাবেন সেটা সিলেক্ট করবেন। যাওয়ার পরে এখানে দেখুন ডিপার্চার ডেট, এখানে ডেট সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন ক্লাস, এই ক্লাস সিলেক্ট করবেন। তারপর কোটা, অর্থাৎ জেনারেল কোটা নাকি লেডিস কোটা নাকি lower berth, personal with disability, duty pass, Tatkal pass, premium Tatkal, এগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আদার অপশন এখান থেকে সিলেক্ট করে নেবেন যে কানেক্টিং জার্নি করতে চাইছেন নাকি রেলওয়ে পাস কনসেশন চাইছেন নাকি ডিসেবিলিটি পার্সন রয়েছে, সেগুলো কিন্তু এখানে সিলেক্ট করে দেন সার্চে ক্লিক করবেন। তো তারপরে কিন্তু আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। সো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি, দেন তারপরে আপনাদের নেক্সট পেজে নিয়ে যাচ্ছি। সো দেখুন এখানে কিন্তু আমি হাওড়া থেকে ব্যাঙ্গালোরের একটা ট্রেন সার্চ করেছি এবং এখানে পঁচিশ তারিখে আমি যাতায়াত স্টার্ট করবো এবং থার্ড এসিতে করেছি, জেনারেল কোটাতে করেছি। দেন জাস্ট আমি এখান থেকে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পরে কিন্তু আমাকে এখানে অনেকগুলো মানে ট্রেন দেখাচ্ছে, যেরকম হচ্ছে দুরন্ত এক্সপ্রেস দেখাচ্ছে, এস এম বিবি হামসাফার দেখাচ্ছে, হাওড়া এস এম বিবি এক্সপ্রেস দেখাচ্ছে। তো আমার দেখুন এখানে কিন্তু পুরোটাই ওয়েটিং লিস্ট দেখাচ্ছে, এখানে কিন্তু কোনো রকম সিট নেই। সো এটা যদি আমি নিচেরটাই করি, নিচেরটাও কিন্তু কোনো রকম সিট নেই। এখানে এস এম বিবি এক্সপ্রেস, এখানেও কোনো রকম সিট নেই। তো আমি দেখি অন্য কোনো ডেটে যদি ট্রাই করি, দেখি আছে কিনা। সো এখানে যেহেতু সিট নেই তার জন্য কিন্তু এখানে শো করছে না, নইলে কিন্তু আপনাকে শো করে দেবে যে অ্যাকচুয়ালি কোনটা ফাঁকা আছে এবং সেখানে কিন্তু আপনি মানে টিকিট কাটতে পারবেন, ঠিক আছে। আমি এরপরে টিকিট কেটেও আপনাদের দেখাচ্ছি একটা, বাট এইভাবে কিন্তু নর্মালি আপনি যেরকম আইআরসিটিসিতে যেরকম কাজ করতেন সেম কিন্তু এখানেও আপনি কাজ করতে পারবেন। ওকে, এবার যদি আনরিজার্ভডে যাই, অর্থাৎ আমরা যে লোকাল ট্রেনের টিকিট কাটি সেটা কীভাবে কাটতে হয় দেখুন, মিডিলে যে সেকশনটা রয়েছে আনরিজার্ভড, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি একটা নর্মাল টিকিট কাটতে পারবেন, মানে ডেইলি যাতায়াতের জন্য জাস্ট একটা টিকিট কাটলেন, আবার কাটতে পারবেন পুরো সিজনের জন্য, ঠিক আছে। তো তার জন্য কিন্তু আপনাকে পুরো প্রোফাইলটা এখানে কমপ্লিট করতে হবে। আমি এখানে I will do it later করে দিলাম, জাস্ট আপনাদের নর্মাল করে দেখাচ্ছি। নর্মাল করার পরে এখানে দেখুন নিচে আর একটা অপশন আছে আউটসাইড স্টেশন, আর একটা হচ্ছে অ্যাট স্টেশন। অর্থাৎ আউটসাইড স্টেশন মানে হচ্ছে স্টেশনের বাইরে আছেন আপনি, টিকিট কেটে তারপর স্টেশনে ঢুকবেন। আর একটা হচ্ছে অ্যাট স্টেশন, অর্থাৎ স্টেশনে কিন্তু যে ওই স্টেশনে কিন্তু কিউআর কোড টানানো থাকে, ওইটা স্ক্যান করে কিন্তু আপনাকে ওইখানে টিকিট কাটতে হবে, ঠিক আছে। তো আমি ধরলাম এখানে আউটসাইড স্টেশন রয়েছি, এখানে আমি ক্লিক করলাম হচ্ছে কৃষ্ণনগর, আর টু হচ্ছে আমি ধরলাম জালালখালি। সো জালালখালি সিলেক্ট করেছি অ্যান্ড এইখানে দেখুন আমাকে প্রসিড টু বুক এটা ক্লিক করতে বলছে, অর্থাৎ যেহেতু আমি ট্রেনের টিকিট বুক করবো তার জন্য কিন্তু প্রসিড টু বুকে ক্লিক করতে পারবো। আর যদি চেক আপকামিং ট্রেনে ক্লিক করি তাহলে এরপরে কতগুলো ট্রেন ট্রেন রয়েছে সেগুলো কিন্তু দেখাবে। সো আমি জাস্ট প্রসিড টু বুকে ক্লিক করছি, প্রসিড টু বুকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন অর্ডিনারি কাটবো নাকি মেল বা এক্সপ্রেস কাটবো নাকি আদারে কাটবো। তো অর্ডিনারি কাটলে দেখুন এখানে পাঁচ টাকা দেখাচ্ছে, যদি আমি মেল বা এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটি তাহলে কিন্তু আমার খরচটা বেড়ে যাবে তিরিশ টাকা, এবং আদার্সে যদি কাটি সুপারফাস্টে সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ টাকা শো করছে, ঠিক আছে। তো আমি ধরলাম অর্ডিনারি কাটবো, অর্ডিনারি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে শুধুমাত্র জার্নির জন্য কাটবেন নাকি রিটার্ন ট্রেনের টিকিট কাটবেন সেটাও কিন্তু এখানে সিলেক্ট করা যাবে। যদি রিটার্ন কাটেন তাহলে আপনার রিটার্ন ট্রেনের টিকিটটাও কিন্তু হয়ে যাবে, আর জার্নি কাটলে শুধু জার্নিটা হবে। এরপরে দেখুন কজন যাচ্ছেন, অ্যাডাল্টে আপনি মানে টোটাল অ্যাডাল্ট অ্যাডাল্ট এবং চাইল্ড দিয়ে টোটাল চারজনের টিকিট কাটা যায়। তো আপনার যদি চারজন যান সেক্ষেত্রে এখান থেকে চারটে সিলেক্ট করবেন, যদি দুজন যান তাহলে এখান থেকে দুজন দুজন সিলেক্ট করবেন, দেন আপনার সাথে যদি কোনো বাচ্চা যায় তাহলে এখানে চাইল্ডে গিয়ে এখানে একটা বা দুটো এখানে কিন্তু সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে মাইনাস করে দিলাম এবং ক্লাস সেকেন্ড এখানে অটোমেটিক নিয়ে নেবে। দেন তারপরে এখানে জাস্ট বুক নাও ক্লিক করবেন। বুক নাও ক্লিক করার পরে আপনার যদি আরও ওয়ালেটে কোনো টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে শো করে দেবে যে আপনার কোনো টাকা আছে কিনা। আমার যেহেতু ওয়ালেটে কোনো ব্যালেন্স নেই যার জন্য জিরো দেখাচ্ছে, যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে শো করে দেবে। অর্থাৎ আপনার যে ইউটিএস অ্যাপ্লিকেশনটা ছিল ওখানে যদি কোনো টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানেও আপনাকে শো করবে। সো আমার যেহেতু নেই যার জন্য শো করছে না। তারপর জাস্ট এখানে যদি ইউপিআই ক্লিক করেন বা আদার পেমেন্ট মেথডে ক্লিক করেন সেটা কিন্তু শো করবে। তো পে ইউজিং ইউপিআই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে অপশন দেখাবে যে pay by any U P I app. এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে অ্যাপগুলো শো করবে। দেন তারপরে যে কোনো অ্যাপ থেকে আপনি পেমেন্ট করে দেবেন, আপনার কিন্তু পেমেন্ট হয়ে যাবে এবং আপনার কিন্তু টিকিটও চলে আসবে। সো আমি যদি পেমেন্ট করে দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি টিকিট কীভাবে আসে। সো এই দেখুন আমার কিন্তু এখানে টিকিট চলে এসেছে এবং এইখানে দেখাচ্ছে যে কৃষ্ণনগর থেকে জালালখালি হল্টে দুজন দুজনের টিকিট কেটেছি এবং কত তারিখে আমি টিকিট কেটেছি এবং কত টাইম অবধি ভ্যালিড রয়েছে সেটাও কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এবং এখানে সেকেন্ড অর্ডিনারি জার্নি সবই কিন্তু এখানে শো করছে এবং এই যে কিউআর রয়েছে এখানে ক্লিক করেও কিন্তু যে টিটি রয়েছে সে কিন্তু দেখতে পাবে যে অ্যাকচুয়ালি ভ্যালিড টিকিট কিনা, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে মাইনাস করে দিলাম এবং কাটার পরে এখানে যদি আপনি প্ল্যাটফর্ম টিকিট কাটেন, অর্থাৎ এখন কিন্তু প্ল্যাটফর্মে ওঠার জন্যও কিন্তু টিকিট লাগে। সো আপনি যদি কাউকে ট্রেনে তুলে দিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে একটা প্ল্যাটফর্ম টিকিট কেটে কিন্তু প্ল্যাটফর্মে যেতে হবে, নাহলে কিন্তু আপনার ফাইন হয়ে যাবে। সো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে স্টেশন নাম্বারটা দেবেন বা স্টেশনের নামটা দেবেন, দেন তারপরে কজন স্টেশনে উঠবেন সেটা এখানে সিলেক্ট করে পে করে দেবেন, তাহলে কিন্তু আপনার প্ল্যাটফর্ম টিকিটটাও হয়ে যাবে। এরপর হচ্ছে সার্চ ট্রেন, অর্থাৎ ধরুন এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, সেখানে কখন কি ট্রেনটা রয়েছে সেটা দেখার জন্য কিন্তু আপনার এই ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ হোয়ার is my ট্রেনের যেরকম ফিচারটা ছিল সেটা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তারপর হচ্ছে পিএনআর স্ট্যাটাস, অর্থাৎ আপনার যে টিকিটটা বুক করেছেন তার যে পিএনআর নাম্বার দিয়েছে সেটা স্ট্যাটাসটা কিন্তু এখান থেকে আপনি চেক করতে পারবেন। তারপর হচ্ছে কোচ পজিশন, অর্থাৎ আপনি যে ট্রেনে উঠবেন সেই কোচ নাম্বারটা দিয়ে কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন যে কোচের পজিশনটা কোথায় হবে। সো আমি জাস্ট আপনাদের একটু দিয়েও দেখাচ্ছি, আমি জাস্ট একটা ট্রেনের নাম্বার এখানে দিয়ে দিই, দেন তারপরে কিন্তু আপনার এরকম নাম্বার দিয়ে কিন্তু দেখাবে যে অ্যাকচুয়ালি আপনার ট্রেনের কোচ নাম্বারটা কোথায় রয়েছে বা কোচটা কোন পজিশনে থাকবে সেটা কিন্তু আপনাকে শো করবে, ঠিক আছে। সো এইভাবে। এরপরে ট্র্যাক your train, অর্থাৎ আপনার ট্রেনটা কোথায় আছে সেটা কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন হোয়ার is my ট্রেনের মতোই। দেন পর অর্ডার ফুড রয়েছে, অর্থাৎ পিএনআর নাম্বার দিয়ে কিন্তু আপনি ট্রেনের মধ্যে বসে বসেই কিন্তু ফুড অর্ডার করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। তারপর হচ্ছে আপনার যদি কোনো টিকিট আপনি হয়তো ক্যান্সেল করবেন, তার জন্য রিটার্ন চাইছেন টাকা, সেটা কিন্তু এইখান থেকে করতে পারবেন। তারপর হচ্ছে রেল মাদাদের যে অ্যাপ্লিকেশনটা ছিল সেটার বদলে কিন্তু এর মধ্যে আপনি রেল মাদাদ যে বিষয়টা সেটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ ট্রেনের মধ্যে থাকাকালীন আপনার যদি কোনো অসুবিধা হয় এবং আপনি যদি কোনো সাহায্য চান সেক্ষেত্রে কিন্তু আপনি এইখান থেকে আপনার ভিডিওর মাধ্যমে, অডিওর মাধ্যমে, ইমেজের মাধ্যমে, তারপর হচ্ছে হেল্প ট্রেনের মধ্যে নাকি স্টেশনে আপনার সাহায্য চাই সেটা সিলেক্ট করতে পারবেন। তারপর হেল্প হেল্প রিকোয়ার্ড ফর, অর্থাৎ কেন আপনার হেল্প লাগবে, কি দরকার সেটা কিন্তু ডেসক্রাইব করে বা এখানে কিন্তু আপনি অডিওর মাধ্যমে পাঠাতে পারেন।
ঠিক আছে। ট্রাভেল ফিডব্যাক আপনি এখান থেকে পাঠাতে পারেন। দেন এখানে কিন্তু প্ল্যান শিপমেন্ট, অর্থাৎ আপনি যদি কোনো শিপমেন্ট পাঠাতে চান সেক্ষেত্রে কিন্তু এই নিচে এইখানে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পারেন যে শিপমেন্ট পাঠালে কত খরচ হবে, কী কী প্রসেস রয়েছে, সব কিছু কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। দেন শিপমেন্ট যদি আপনি পাঠিয়ে ফেলেন সেক্ষেত্রে ট্র্যাক করতে পারবেন, তারপর হচ্ছে ক্যালকুলেট করতে পারবেন কত টাকা খরচ টরচ হবে না হবে, সব কিছু কিন্তু এখানে আপনি করতে পারবেন। এবং রুট কী কী রয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, বা আরও অনেক ডিটেলস কিন্তু এখানে আপনার রয়েছে, ঠিক আছে। এবং নিচে কিছু বিষয় লেখা রয়েছে যেগুলো আপনি চাইলে পড়তে পারেন আপনার ভালোর জন্যই, ঠিক আছে, কোনো রকম অসুবিধা নেই। এবং তার নিচে কিন্তু তাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এগুলো দেওয়া রয়েছে। এরপরে দেখুন মাই বুকিংসে যদি যান সেক্ষেত্রে কিন্তু মাই বুকিংসে আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার কবেকার কি টিকিট বুক টুক করার হয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে, কমপ্লিটেড এখানে রয়েছে, ক্যান্সেল কী কী হয়েছে, অল মানে সব কিছু দেখাবে এখানে কী কী রয়েছে, ঠিক আছে। তারপরে আমরা যদি এটাকে কেটে দিই, দেন ইউ সেকশানে গিয়ে কিন্তু আপনি আপনার যে ডিটেলসটা বা প্রোফাইলটা এটা কিন্তু কমপ্লিট করতে পারেন এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, ওয়ালেটে টাকা অ্যাড করতে পারেন বা বায়োমেট্রিক এখান থেকে কিন্তু অন করতে পারেন। সো সব কিছু কিন্তু এখানে করা যায়। মেনুতে গিয়ে কিন্তু আপনি এখানে আপনার ট্রানজ্যাকশান দেখতে পারেন যে কী কী ট্রানজ্যাকশান হয়েছে। দেন তারপরে এখানে আরও রয়েছে শো বা হাইড সার্ভিস, কোনো সার্ভিস যদি আপনি হাইড করতে চান সেটা এখান থেকে করা সম্ভব। তারপর হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, অ্যাবাউট রয়েছে, রেট আস রয়েছে, লগ আউট রয়েছে। তো এগুলো কিন্তু এখানে আপনার রয়েছে। তো বুঝতেই পারছেন SwaRail অ্যাপের মধ্যে কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে, অর্থাৎ অল ইন ওয়ান কিন্তু অ্যাপ্লিকেশন এটা। একদম ট্রেনের জন্য যত কিছু দরকার সবই কিন্তু আপনি একটার মধ্যে পেয়ে যাবেন। আর আপনার কোনো রকম অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না, বা রেলের ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনাকে কোনো রকম কাজ টাজ করতে হবে না, বা ট্রেনের টিকিট কাটার জন্য কোনো আর ঝামেলাই থাকলো না। সো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। এরপরে কিন্তু আমি আরও ফিচারগুলো এখানে আস্তে আস্তে টিউটোরিয়াল দিয়ে আপনাদের শেখাবো। সো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, আর সব কিছু দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মধ্যে যদি কেউ টাকা ইনকাম করতে চান এবং সেটা জেনুইন উপায়ে, এবং আপনি চাইছেন যে অনলাইনে আপনার কেরিয়ার বিল্ড করবেন, তার জন্য কিন্তু ফ্রিতে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি যেখানে আমি আপনাদের শেখাচ্ছি যে কি করে আপনি অনলাইনে কেরিয়ার বিল্ড করবেন, গ্রো হবেন, এবং এর জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সাই লাগবে না। সো ডেসক্রিপশন বক্সে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে চ্যানেলটিকে ডাইরেক্ট আপনি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।